যে ফুল গাছগুলো আমি ভালো লাগে নেবা একটা।
ঠিক নাই।
এই যে লিচু গাছ,
ও হে হেনে তো আমরা লিচু গাছ পাই নাই না?
হুম, এই যে জাম হইছে, দেখেন জাম গাছে, এই যে
কই যাম? এই যে
জাম
এখানে যে আমরা লিচু গাছ পাই নাই।
দেখছেন জাম?
হুম।
এটা কয় যে ইয়া জাম কয় না, এটা কি যা গোলাপ জাম।
বলে যা।
মাহফুজা আসো আম্মু।
তাকাও।
এটা হলো যে চানা পেয়ারা না,
চায়না পড়া গাছ আমাদের আছে না বাবা, আমাদের নানার বাসায় চায়না পড়া গাছ।
এই যে কাঁঠাল গাছ। হুম, এই যে সবেদা ফুল হইছে অনেক। মাহফুজা কই যাও আম্মু? এই যে দেন বড় সবেদা ফুল হইছে, দেখছেন? এর এরকম গাছ উড়ে নিয়ে লাগাইলে ভালো হয়। কি ওই যে মালটা দেখেন, এই যে মালটা।
হুম।
মাহফুজা এই যে ওই যে মালটা, হ্যাঁ না আম্মু?
আসল গাছ ফুল গাছ
মাহফুজা,
আব্বু, এটা কি?
হ্যাঁ মাহফুজা, এই যে ওই পাশে টুকু শোনে যাও।
এটা কি আব্বু? ওই দেখো, ওই যে
এখানে পুরো ফল খান।
মালটা গাছে ঠালটা কেটে দেন গেলিছি
লোক থাকে না,
না, লোক ভিতর তার সবসময় থাকে না লোক, ওই সাইড মাইট দিয়ে ঢুকিয়া এই পোলা পানি হ্যাঁ সিরা নেয় না তো কি আরে অনেক মালটা।
এটাও থাকে না। হুম।
এই যে এইটার ভিতরে হয়েছিল এক করে পাঁচ ছটা দেখেন ইমাম ভাই, দেখেন এটার ভিতরে দেখেন,
হুম।
দেখছেন?
এরকম মালটা মালটা সহ নিতে হয়, এত এরকম বড় বড় থাকে, এক ড্রাম সরকার নিতে হয়।
এই এর একটা ড্রাম।
গাছের আগে তুমি জানে ওই এতে মালটা তো দেরি লাগে।
এই যে লেবু, কাগজের লেবু নিবেন? কাগজের লেবু। ওহ, মালটা আর মালটা।
চায়না কমলা, এই যে অনেক সুন্দর চায়না কমলা। আম্মু ওই যে কমলা দেখছো, চায়না কমলা?
না না কমলা কোথায়?
ওই যে ছোট ছোট হলুদ হলুদ কমলা না,
এটা এটা
ওই যে এই যে এই যে এগুলা, এই যে গাছ
হুম
চায়না কমলা। এই যে ইমাম ভাই, এগুলো হলো চায়না কমলা।
ছোট ছোট।
হ্যাঁ ছোটই তো হয় চায়না, ওই যে ছোট কমলা।
হুম
এগুলো আপনার ওই জাম গাছ মনে হয় না?
হুম হলুদ কমলা মনে বাংলাদেশে নাই না?
এই যে এটা হলো আপনার আপেল না, এটা একটা ফুল গাছ। ওই যে মালটা
যে মালটা, হলুদ মালটা হে মনে বাংলাদেশে নাই।
আছে,
দেখে তো কোন দেখিনি। হুম, সবুজ ঠিক।
ওই যে হলো চায়না বাঁশ। বাবা বিশাল বড়।
ওটা দিলাম করবো কদিন পরে।
হ্যাঁ
হাত তালে দিলে।
আমি কামলা গাছ দেখছি, আমি কামলা গাছ দেখছি।
হ্যাঁ
এই যে
আম আছে? হ্যাঁ আইতাছি। এই যে
আমি কলমটা দেখছি।
চাইনিজ।
এই দেখো কি আম আছে।
হ্যাঁ এই যে এগুলো যে কি জানি নাম এখন মনে হইব না, কি নাম জানি কয়, ভুলে গেলাম গা। মাহফুজা, এই যে লিচু নাকি? না এত লিচু না, এটা কি ফল? একেবারে লিচুর মতো, মানে দানা দানা দেখা যায়। এ দেখা যায় একটা পাথরের মতো।
লোম ছেড়ে দেবো না।
না কি রকম ছেড়ে দেবো।